দুর্দিনের পরই কিন্তু সুদিন আসে, সবার সব দিন সমান যায় না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। দুর্দিনের পর কিন্তু সুদিন আসে, এটা কিন্তু সত্যি কথা। তবে হ্যাঁ, যখন দুর্দিনগুলো আসে তখন কিন্তু অনেক বড় বড় শিক্ষা দিয়ে যায়। তোমরা তো ভালো করেই জানো পুচকুসোনাটাকে বাড়ি ডিসচার্জ করে নিয়ে এসেছি। আর কাল রাতে কিন্তু একদম ঘুম হয়নি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আসলে ব্যাপার হচ্ছে কালকে হসপিটাল থেকে ডাইরেক্ট আনা হয়েছে, তারপর কিন্তু ওর শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। আমরা একেবারে দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছিলাম যে রাত্রিবেলায় কি করব। যদিও এখান থেকে হসপিটাল খুবই কাছে, কিন্তু তবুও কাছে বললেও এটা কিন্তু একটা অসুবিধাজনক ব্যাপার বলতে পারো। আসলে ওর সার্জারির পরপর কিন্তু দুটো ড্রেনেজ করা হয়েছে, একটা ইউরিনের আর একটা কিন্তু ওই যে বলেছিলাম। তো দুটো ড্রেনেজের জন্য ওর অসুবিধা নিয়ে যাওয়া আসার। আসলে ডাক্তারবাবুরা বলেছিলেন যে কোনো প্রবলেম হলেই যেন এমার্জেন্সি তাড়াতাড়ি নিয়ে আসা হয়। আমরা যেহেতু মেয়ে মানুষ আছি প্রত্যেকে, সেহেতু কিন্তু রাত্রিবেলায় আর সাহস করলাম না যাওয়ার। আর বাচ্চাটাকে নামানো চাপানো প্রচণ্ড পরিমাণের কষ্ট। হয়তো এতগুলো অ্যান্টিবায়োটিক একসাথে খাওয়ার জন্য ওর শরীরটা এত পরিমাণের খারাপ হয়ে গেছে। আসলে পাঁচ দশ মিনিটের মধ্যে ও পটি করছিল, সারা রাত এই ব্যাপারই চলেছে। আমি আর ওর মা সারা সারা রাত জেগে আছি, একদম ঘুম নেই, তার সাথে হচ্ছে প্রচণ্ড পরিমাণ দুশ্চিন্তা, আর উঠে বসানোও যাচ্ছে না, এত কষ্ট। সমস্ত প্রক্রিয়া শুধু শুয়ে শুয়ে হয়েছে ওর। আর ওই জন্যই মন মেজাজ আমাদের খুব একটা ভালো নেই। তবে হ্যাঁ, ওই যে বললাম দুর্দিনের পরই কিন্তু সুদিন আসে। আমি এর মাঝে ডাক্তারের কাছেও গেছিলাম, তো ডাক্তারবাবু বললেন কোনো অসুবিধা নেই। ডাক্তারবাবু বললেন যে কোনো রকমের যদি প্রবলেম হয় তো এমার্জেন্সি নিয়ে এসো, আর তাছাড়াও এখন মেডিসিন লাগবে না, এখন এটা হবে। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ এই যে আলু, তারপর সবজিগুলো যেগুলো ছিল বাড়ির মধ্যে, আসলে বিনস ছিল, ক্যাপসিকাম ছিল, এগুলো দিয়ে তারপর কাঁচা কলা, এগুলো দিয়ে ভাবলাম যে একটা সবজি বানিয়ে দিই। এই সবজিটা মোটামুটি খেতে আমার খুব ভালো লাগে টমেটো দিয়ে। তবে হ্যাঁ, কড়াইশুঁটি যদি সঙ্গে থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। এই সবজিটা আসলে শীতকালেই বেশি ভালো হয়, কিন্তু যেহেতু সবজিগুলো দেখে আমার খুব ভালো লাগলো তাই এইগুলো এনেছিলাম। একটু করে সবজি এই ধরনের খেলে বাচ্চাটার মনে হয় একটু শরীরে স্ট্রেংথ বাড়বে, সেজন্য আমি এটা করার চেষ্টা করছি। আর হ্যাঁ, আগের দিন বাজার গিয়ে না আমি কয়েকটা এই যে দেখতেই পাচ্ছ বিট নিয়ে এসেছি। আসলে বিটটা তো এমনি খাবে না, সেই জন্যই কিন্তু সবজির মধ্যে দিয়ে দেবো। নানা রকমভাবে বিটটা খাওয়ানোর চেষ্টা করব, তো দেখা যাক যদি খায় তাহলে খুব ভালো হয়। যেহেতু ওর তো রক্তক্ষরণ হয়েছে, তাই এখন আয়রন জাতীয় খাবারটা খাওয়া খুব দরকার। আর এই সবজির মধ্যে কয়েকটা দুটো আর কি টমেটো মিশিয়ে দিলাম। তো আশা করছি সবজিটা ভালো হবে। তো চলো রান্না বান্না সেরে নিই।
এদিকে দুর্দিন তো আমাদের চলছে, প্রত্যেকেই জানো, একটুখানি দুর্দিন বলতেই পারো। তবে হ্যাঁ, এখন বাচ্চাটার ওই যে সার্জারি হয়েছে, তো ডাক্তারবাবু বলেছেন যে আউট অফ ডেঞ্জার। তো দেখা যাক পরবর্তী দিনে যেন আর এই দিন না দেখতে হয়। আসলে কি বলতো, যখন প্রশ্নটা সন্তানের আসে না, তখন কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ডাক্তারবাবু যতই বলুক যে চিন্তার কারণ নেই, কিন্তু তবুও কিন্তু মনের মধ্যে চিন্তা এসেই যায়। আসলে চিন্তাটা তো আসারই কারণ, তাই না? বাচ্চাটাকে এখন খেলাধুলা, লাফানো ঝাপানো সমস্ত কিছু মানা, তো সেই জন্যই আর কি। বাচ্চা তো কতক্ষণই বা চুপচাপ থাকবে বলো। তো কি করব, এই দুর্দিন নিয়েই কিন্তু সময়টাকে পার করতে হচ্ছে, আর এইভাবেই কিন্তু দুর্দিনটাকে জয় করতেও হচ্ছে। এদিকে দেখতেই পাচ্ছ ওর মা কিন্তু প্রচুর কাপড় জামা কেচেছে। আসলে রাত্রিবেলায় ওই যে বললাম, এই অসুবিধাগুলোর জন্য আর কোনো কাপড় বাকি ছিল না, আর কোনো চাদর বাকি ছিল না। আর ওকে ন্যাপি পরানো হয়েছিল, তবে ন্যাপি তো একবারেরই কাজ দেয়, তাই না? কত ন্যাপি চেঞ্জ করা হবে বলো, পাঁচ দশ মিনিটে যদি এই করতেই থাকে তো। ওদিকে সবজি টবজি কেটে একদম কমপ্লিট করে রান্না করে ফেলেছি। আর রান্না আজকে ওই যে পাঁচ রকম সবজি মিশিয়ে একটা তরকারি করেছি, তার সাথে করেছি ডাল আর ভাত করেছি, তার সাথে ডিমের অমলেট করব দুপুর টাইমে, আর কিছু করব না। আজকের লাঞ্চটা কিন্তু এই দিয়েই সারা হয়ে যাবে। এখানে টমেটো আর পেঁয়াজ নিয়েছি, আর এত সুন্দর সুন্দর সবজি আছে, আর তার সাথে কিন্তু দামও প্রচণ্ড পরিমাণের, তাই কোন সবজি যে নেব আর কোনটা যে নেব না বোঝা খুব মুশকিল। আমাদের ওখানের থেকে তিন গুণ দাম, একমাত্র আলু, পেঁয়াজ আর টমেটো বাদ দিয়ে। তো সেজন্যই কিন্তু ভেবেচিন্তেই বাজারটাও করতে হচ্ছে। সবাই মিলেই যখন এই দুর্দিনে এসে পৌঁছেছি, তখন সবাই মিলেই এই দুদিনটাকে সুদিনে পরিণত করতে হবে। সব দিন তো আর সমান যায় না, নিশ্চয়ই একদিন না একদিন একদম খুবই ভালো সময় আসবে, যেদিন কিন্তু আর কোনো বিপদ আমাদের হয়তো ছুঁতে পারবে না। তো চলো এই আশীর্বাদই যেন সবার কাছে পাই। আর পেঁপে এনেছি দেখতেই পাচ্ছ, পুচকুসোনাটার জন্য কিন্তু পেঁপেটা আমি একটু ভালো হবে বলে মনে করছি, সেই জন্যই কিন্তু পেঁপেটা বারবার নিয়ে আসার চেষ্টা করছি। আর ব্যাঙ্গালোরের পেঁপে কিন্তু খুবই ভালো, ব্যাঙ্গালোরের পেঁপে এতটাই ভালো যে যেমন টেস্ট তেমন দেখতে সুন্দর। তো এখানে কিন্তু সেই জন্যই আমি পেঁপেটা বেশিরভাগ কেনার চেষ্টা করি। তার সাথে তো অন্যান্য ফলগুলো বেবিটাকে দেওয়া হয়ই হয়, কিন্তু পেঁপেটা হলে কি হয়, হজম ক্ষমতাটা বাড়ায়। আর এখন তো ওর পেটের প্রবলেম হচ্ছে, সেজন্য কিন্তু পেঁপেটা খেলে ওর শরীরটা মনে হয় আমার ভালো থাকবে। তো চলো এখানে দেখতেই পাচ্ছ দুপুরের কিন্তু লাঞ্চ সেরে নিচ্ছি। আর যেহেতু ফ্রন্ট ক্যামেরাই করা হয়েছে তাই উল্টো উল্টো লাগতে পারে। ওদিকে কিন্তু দুপুরের লাঞ্চ সেরে একদম বিকাল টাইমে চলে এসেছি। এই যে বললাম যে বিট এনেছি, তো বিটটাকেই খাওয়ার চেষ্টা করছি কোনো রকমভাবে। আর আমি কিন্তু বিট দিয়ে একটু বড়া করেছিলাম, যদিও পুচকুটাকে বেশি দেওয়া হয়নি, সিদ্ধ বিটটা একটু রেখে দিয়েছিলাম আর আমাদের জন্য বড়া করেছিলাম। আসলে অনেকগুলো বিট আনা হয়েছে, সেগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে, সেজন্য কিন্তু বিটটা বেসন দিয়ে বড়া করে খাওয়ার চেষ্টা করলাম। আমরা নিজেরাও বিট কিন্তু কামড়ে খেতে পারবো না, তবে হ্যাঁ আমার পিসিমণি কিন্তু খুবই একদম বিট পছন্দ করছে দেখছি, কামড়ে কামড়ে কিন্তু বিটটা খাচ্ছে, যেটা আমার দ্বারা সম্ভব হয় না। তো যেটা সম্ভব হয় সেইভাবেই কিন্তু খাওয়ার চেষ্টাটা করছি।
তোমরা হয়তো ভাবতে পারো যে বিটের তো খাদ্যগুণটাই নষ্ট হয়ে যাচ্ছে। আসলে ওই যে বললাম, যদি খেতে চাই তো ওইভাবে খেতে পারবো না, সেই জন্যই কিন্তু এভাবে খাওয়ার চেষ্টা। আর অনেকগুলোই কেনা হয়েছে, সেগুলো তো শেষ করতে হবে, নাহলে শুকিয়ে যাচ্ছে। আর বলা তো যায় না কবে ডাক্তারবাবু চলে যেতে বলবেন বাড়ি, তো সেই অপেক্ষায় বসেও আছি যে কবে বাড়ি গিয়ে হয়তো সুদিনের মুখ দেখবো। এদিকে দেখো, এটা হচ্ছে কিন্তু সন্ধ্যের টাইমের, মানে স্ন্যাক্স টাইম বলতে পারো। তো স্ন্যাক্স টাইমে যে বিটের বড়াটা করেছি, আর সুদিন ওই যে বললাম, সুদিনের মুখ দেখা মানে হচ্ছে বাড়ি যাওয়াটাই আমাদের কাছে কিন্তু সুদিন বলতে পারো, আর বাচ্চাটা সুস্থ থাকা, এই দুটো জিনিস। আর এমন কিছু আমাদের চাওয়া পাওয়ার ব্যাপার নেই। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু বিটের বড়া ভাজা কমপ্লিট। সবাইকে একটু করে মুড়ি দেবো, তারপর নিজেও খাবো। আপাতত এখানে কাজ বলতে শুধুমাত্র খাওয়া দাওয়া আর বাজার ঘাট করা, আর তার সাথে হচ্ছে বাড়ি একটু ঝাড় দেওয়া।
সন্ধ্যের সময় ছাদে দাঁড়িয়ে আছি, ঘোরাঘুরি করছি। পিছন দিকে ব্যাকগ্রাউন্ডটা দেখো কি সুন্দর, একদম hotel Leela Palace, seven star hotel. আমাদের মতো বললাম না, আর কেউ ঢুকতে পারবো না চট করে, আমাদের এখানেই ঠিক আছে।
তো ওখানে যেটা বললাম সেটা তোমরা আর কিছু মনে করো না, তবে হ্যাঁ সত্যি করেই ওইটা হচ্ছে সেভেন স্টার হোটেল। আর সত্যি সত্যিই আমাদের মতো মানুষের পক্ষে ওখানে যাওয়া সম্ভব নয়। এখানে দেখতেই পাচ্ছ একদম কিন্তু ডাইরেক্ট এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলা বলতে রাত্রের খাওয়া দাওয়া সেরে নিয়েছি, ওদিকে কিন্তু বিছানা করা শুরু করে দিয়েছে আমার ভাইয়ের বউ। দুই দিন আগে আমি প্রচণ্ড পরিমাণ জলে ভিজেছি, আর তার সঙ্গে হচ্ছে তিন দিন থেকে জ্বর। তো সেই জন্য কিন্তু জল ঘাঁটার বিষয়টা পিসিমণি বললো যে আমি সমস্ত করে দিচ্ছি, আর বাকি জিনিসগুলো যেগুলো জল বেশি ঘাঁটতে হবে না সেগুলোই আমি করার চেষ্টা করলাম। এই মুহূর্তে একে অপরকে অ্যাডজাস্ট করেই কিন্তু চলতে হবে, তা না হলে কিন্তু প্রত্যেকের যদি শরীর অসুস্থ হয়ে যায় তাহলে খুব মুশকিল। এখানে দেখো বিছানা কমপ্লিট, আর পুচকুসোনাটা এদিকে বসে আছে। তো চলো আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না। তোমাদের ভিডিওটা আশা করছি খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য stay happy with happy happy মন। Tata, good night.